Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Doi Begun। এর জন্য আমার লাগছে বেগুন। আমি লম্বা লম্বা বেগুনগুলো নিয়ে নিয়েছি, দুফাক করে নিয়েছি। এখানে হালকা গরম জল আছে, সর্ষের তেল, পোস্ত বাটা, এখানে আদা বাটা, ধনে গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কা, টক দই, এখানে গরম মশলা থেতো করা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি দুটো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, এখানে লবণ আর হলুদ। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি বেগুনগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। এইভাবে আমি ভেজে নিচ্ছি, সবগুলো মেখে নিচ্ছি, তারপরে আমি ভেজে নেব। তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি টক দইটা নিয়েছি, এতে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি, আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি, এই চামচের, বড় চামচের। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আঁচটা কমিয়ে দিয়ে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু ভাজবো। এই যে আমার বেগুনগুলো ভাজা হয়েই এসেছে, আমি আর ভাজবো না। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। এই যে হয়েই গেছে আমার ভাজা। আমি একবার উল্টে দিয়েছি মাঝখানে এইভাবে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি বেগুনগুলোকে। হালকা ব্রাউন হয়ে আসবে তখনই আমি উঠিয়ে নেব। এবারে আমি বেগুনগুলোকে উঠিয়ে নিলাম, আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি প্রথমে তেজপাতাটা দিয়ে দিচ্ছি, তারপরে গরম মশলা থেতোটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি। হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ মতো পোস্ত বাটা নিয়েছি, একটু নেড়ে নেব।
আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা দিলাম। আমি হালকা করে একটু ভেজে নেব। এবারে আমি দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে তৈরি করে রেখেছিলাম, সেটা দিলাম। এবার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। অবশ্যই আপনারা দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একবার এভাবে রান্না করে টেস্ট করে দেখবেন। আমি এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি 3টে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, মাঝারি করে দিচ্ছি। এই যে ভালো মতো ফুটে উঠেছে। এবারে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি 5 মিনিট। এবারে আমি একটু ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি আর 5 মিনিট একটু কষিয়ে নেব, তারপরে আমি চিনিটা দিয়ে ঢেকে দেব। আর একটু ঢেকে রাখছি, আঁচটা কমিয়ে দিলাম। এবার একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে তৈরি আমার Doi Begun. এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। আমি একটুক্ষণ ঢেকে রাখবো। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার Doi Begun. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।